ওহে আমার শখের পুরুষ, তোমাকে ভেবেছি আপন, আর তুমি করে দিয়েছো দাফন।
মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত ভালোবাসা।
জীবন থেকে যদি কিছু অধ্যায় মুছে ফেলা যেত, তাহলে আমি আপনি নামক অধ্যায়টা মুছে ফেলতাম।
ভালোবাসার কথায় ফাঁসিয়ে ভালো না বাসা মানুষগুলো খুনি সমতুল্য। আর বাকি রইল তোমাকে ক্ষমা করার কথা। আমি অতি নগণ্য মানুষ, আমার ক্ষমা করার অধিকার নেই। মন থেকে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আমি আজও তার অনেক বেশি ভালোবাসি, কিন্তু সে হয়তো অন্য কারো পাশে অনেক ভালো আছে, আর আমি একা একা চোখের পানি নিয়ে খেলাধুলা করি।
সে আমাকে সবসময় একটা কথা বলতো যে তোমার প্রতি মায়াটা আমি হয়তো বা কখনোই কাটাতে পারবো না। আমি সেই মানুষটার সামনেই তাকে ধরে রাখার জন্য অসহায়ের মতো কান্না করেছিলাম। তখন বুঝি তোমার মায়া লাগে নাই?
আমি আমার শরীর থেকে লাশের গন্ধ পাই। হ্যাঁ, শরীরটা বেঁচে আছে, কিন্তু ভেতরটা মরে গেছে পুরোটাই।
জান রে, ও জান, আমারে ঠকাইয়া তোর কি লাভ হইছে? ও অন্য আরেকটা মায়া পাইছস, এইটাই তো লাভ।